স্বাগতম সবাইকে Gkadda 44-এর আজকের ভিডিওতে। এখানে পাবেন ইউনিক GK প্রশ্ন উত্তর, যা আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেমন সাহায্য করবে, তেমনি সাধারণ জ্ঞান বাড়াতে দারুণ কাজে লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ভারতের কোন শহরকে পিঙ্ক সিটি বলা হয়? Option A Jaipur, option B Delhi, option C Agra, option D Mumbai. সঠিক উত্তর জয়পুর। কোন দেশকে কফির দেশ বলা হয়? Option A Brazil, option B Bharat, option C Colombia, option D Ethiopia. সঠিক উত্তর ব্রাজিল। কোন গ্রহে দিন সবচেয়ে বড়? অপশান এ শুক্র, অপশান বি মঙ্গল, অপশান সি পৃথিবী, অপশান ডি শনি। সঠিক উত্তর শুক্র। কোন প্রাণী একবারে সবচেয়ে বেশি ডিম পাড়ে? অপশান এ কুমির, অপশান বি কচ্ছপ, অপশান সি হাঁস, অপশান ডি মুরগি। সঠিক উত্তর কচ্ছপ। বিশ্বের সবচেয়ে ছোট পাখি কোনটি? অপশান এ চড়ুই, option B hummingbird, option C কবুতর, অপশান ডি কাক। সঠিক উত্তর হামিংবার্ড।
হীরক রাজার দেশ সিনেমার পরিচালক কে? Option A Satyajit Ray, option B Ritwik Ghatak, option C Tapan Singha, option D Mrinal Sen.
সঠিক উত্তর সত্যজিৎ রায়।
কোন নদীকে বিহারের শোক বলা হয়? Option A Ganga, option B Kosi, option C Brahmaputra, option D Son. সঠিক উত্তর কোশি। ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? Option A Pratibha Patil, option B Indira Gandhi, option C Sarojini Naidu, option D Sonia Gandhi. সঠিক উত্তর ইন্দিরা গান্ধী। সবচেয়ে ভারী ধাতু কোনটি? অপশান এ সোনা, option B uranium, option C osmium, option D platinum. সঠিক উত্তর অসমিয়াম। কোন গাছকে ক্যালসিয়ামের ভাণ্ডার বলা হয়? অপশান এ নিম, অপশান বি সজনে, অপশান সি বট, অপশান ডি পলাশ। সঠিক উত্তর সজনে। মানুষের হৃদয় দিনে গড়ে কতবার ধড়ফড় করে? Option A 50,000, option B 1 lakh, option C 2 lakh, option D 5,000। সঠিক উত্তর 1 লক্ষ বার। কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়? Option A America, option B Australia, option C Africa, option D England. সঠিক উত্তর অস্ট্রেলিয়া। পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ কোন দেশে জন্মেছিল? Option A America, option B Russia, option C চীন, অপশান ডি ভারত। সঠিক উত্তর আমেরিকা।
কোন ফলকে ভিটামিন সি এর ভাণ্ডার বলা হয়? Option A Kamala, option B um, option C কলা, অপশান ডি ডালিম। সঠিক উত্তর কমলা। কোন প্রাণীর ঘুম সবচেয়ে কম? অপশান এ কুকুর, অপশান বি হাতি, অপশান সি ঘোড়া, অপশান ডি বিড়াল। সঠিক উত্তর হাতি। ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? Option A Uttar Pradesh, option B Rajasthan, option C Madhya Pradesh, option D Maharashtra. সঠিক উত্তর রাজস্থান। বিশ্বের সবচেয়ে দ্রুততম ট্রেন কোন দেশে চলে? Option A Japan, option B France, option C চীন, অপশান ডি জার্মানি। সঠিক উত্তর জাপান।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওতে।